নমস্কার, কেমন আছেন সবাই? যোগ সাধনা মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও ইনসোমিয়া, ঘুম হয় না, অনিদ্রা। আজকে এই অনিদ্রার প্রকোপ বেশি বেড়ে গেছে। মানুষের টেনশন, হতাশা, বিভিন্ন কারণে ঘুম হয় না, বার্ধক্যজনিত কারণে ঘুম হয় না। আপনারা যদি দীর্ঘদিন ধরে ওষুধ খান সেখানে ঘুম হয় না, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেলে ঘুম হয় না। ঘুমের জন্যে প্রতিদিন রাত্রিবেলায় যখন শুতে যাবেন ঠিক 6টা থেকে 7টার মধ্যে ডিনার সারবেন, ঘুমোতে যাওয়ার ঠিক 2 ঘন্টা আগে জল পান করবেন। যদি আপনি শুতে যাওয়ার আগে জল পান করেন আপনার কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটবে। বারবার বাথরুমে যাবেন, এই যখনই বারবার বাথরুমে যাবেন তখনই কিন্তু ঘুমের ব্যাঘাত হবে। তাহলে শুতে যাওয়ার আগে খুব ভালো করে হাত পা মুখ ঠান্ডা জল দিয়ে ধোবেন। যখন বিছানায় শুতে যাচ্ছেন হাতের তলা পায়ের তলাকে মালিশ করবেন। শুতে যাবার আগে যদি পা ধুয়ে ঘুমন এবং মালিশ করে যদি আপনি বিছানায় শুতে যান আপনারা কিন্তু গভীরভাবে ঘুমোবেন। ঘুমের আকুপ্রেশার দেখে নিন। অনেকে বলেন যে দিদি আকুপ্রেশারটা আমরা বুঝতে পারি না ভালো করে, আপনারা একটুখানি দেখে নিন। দেখুন এই কানের পেছনে অনিদ্রার জন্যে অনিদ্রার আকুপ্রেশারের পয়েন্ট, কানের পেছনে এইভাবে আকুপ্রেশার করবেন। কানের পেছন দিকটায় ঠিক 2 মিনিট আকুপ্রেশার করবেন। আর এই দেখে নিন একটু দূরে চলে যাবেন, আবার এখানে আকুপ্রেশার করবেন। তাহলে অনিদ্রা ইনসোমিয়ার আকুপ্রেশারের পয়েন্ট হচ্ছে ঠিক এখানে করবেন, আর করবেন কানের ঠিক নিচের দিকে। এই দুটো জায়গায় 2 মিনিট 2 মিনিট করে আপনারা প্রতিদিন করবেন। ইনসোমিয়া অনিদ্রার কিছু যোগাসন দেখাবো, দেখে নিন। দুটো হাত পাশে রাখবেন, হাতের পাতা এইভাবে রাখবেন, শ্বাস নিতে নিতে দুটো হাত হাতের পাতা মাথায় রাখবেন, পায়ের পাতা নিচেই থাকবে, গোড়ালি থাকবে উঁচু, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবেন। দেখে নিন, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসবেন, হাতকে টান করে নেবেন, লম্বা শ্বাস, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন, হাতের পাতা মাথার উপরে রেখে পাশ থেকে নামিয়ে দেবেন। অনিদ্রার জন্যে বৃক্ষাসন, লম্বা করে শ্বাস নেবেন, দৃষ্টি সামনে। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দেবেন। বাঁ পা লম্বা করে শ্বাস নেবেন। অনিদ্রার আসন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায়। লম্বা করে শ্বাস নেবেন, দুটো হাত কোমরে। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে দেখে নিন, লম্বা শ্বাস নিয়েছি। শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে বসে যাবেন। পা লম্বা করে নিন, বাঁ পা ভাঁজ, ডান পা লম্বা। জানুশিরাসন, দুটো হাতকে পাশ থেকে নেবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, লম্বা শ্বাস।
1 2 3 4 5 6 7 8 9 10।
দুটো হাত পাশে, ডান পা ভাঁজ, বাঁ পা লম্বা।
1 2 3 4 5 6 7 8 9 10।
দুটো পা লম্বা। পশ্চিমাত্তা আসন, লম্বা করে শ্বাস নেবেন, দুটো হাত টান, দুটো হাত দিয়ে দুটো পায়ের বুড়ো আঙুল ধরে নেবেন। শ্বাস নিতে নিতে দুটো হাত পাশে রেখে দেবেন। অর্ধচন্দ্রাসন, হাঁটুর উপর দাঁড়িয়ে যাবেন, দুটো হাত কোমরে, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নেবেন, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। 1 2, দৃষ্টি ও আকাশের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10।
উষ্ট্রাসন, পায়ের আঙুল দেখুন মাটিতে, গোড়ালি উঁচু। ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ধরবেন, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালিকে ধরে নেবেন।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাস ছাড়তে ছাড়তে ফিরবেন। দুটো পায়ের পাতা মাটিতে রাখুন। ডান হাত দিয়ে ডান পায়ের পাতায়, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতা রাখবেন। যদি আপনাদের সম্ভব না হয় আপনারা এইভাবে করবেন, এখানেও আপনারা উপকার পাবেন। লম্বা করে শ্বাস নেবেন।
1 2 3 4 5 6 7 8 9
10। ধীরে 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 উপর হয়ে শুয়ে পড়বেন। দেখে নিন, হাত পাশে রাখবেন, মাথা মাটিতে, লম্বা করে শ্বাস নেবেন। বাঁ হাতের উপর ডান হাত রাখুন, শ্বাস নিতে নিতে উঠবেন। দুটো পায়ের পাতা একসাথে রাখবেন। যাদের অতিরিক্ত পায়ের ব্যথা আছে তারা পাকে একটু গ্যাপ করে নেবে। দৃষ্টি ওপরে।
1 2 3 4 5 6 7 8 9 10।
ভুজঙ্গ আসন। ধীরে ধীরে হাতকে একটু ভেতরের দিকে নিয়ে নেবেন। বাঁ হাতের পাতার ওপরে ডান হাতের পাতা রেখেছি। ধীরে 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 দৃষ্টি ওপরে।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাস ছাড়তে ছাড়তে নেমে আসবেন। থুতনি মাটিতে, দুটো হাতের কনুই লাগিয়ে দিন।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাবেন, ধীরে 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 নেমে যাবেন। বাঁ দিক ফিরে হালকা করে একটু এইভাবে শুয়ে পড়বেন। পাকে লম্বা করে দেবেন। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবেন। দুটো পা ভাঁজ করে দিন।
দুটো হাত দুটো পায়ের পাতায় দেখে নিন, দুটো হাত দিয়ে দুটো পায়ের গোড়ালিতে রেখে শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজ দুবার তিনবার করে নেবেন, অনেক উপকার পাবেন, ঘুমের জন্য ভীষণ উপকার। এই এক্সারসাইজগুলো আপনারা খাওয়ার ঠিক 4 ঘন্টা পরে করতে পারবেন। প্রত্যেকটা এক্সারসাইজ খাওয়ার 4 ঘন্টা পরে করবেন। টিফিন খাওয়ার পরে তো 2 ঘন্টা পরে, আর আমাদের লাঞ্চের পরে 5 ঘন্টা হলে খুব ভালো হয়, 4 ঘন্টাও আপনি করতে পারেন। লম্বা শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দেবেন, ডান পা ভাঁজ, বাঁ দিক ফিরে উঠে যাবে। বিছানায় যখন শুতে যাবেন, আপনাদের তো জানি বলে দিলাম যে আপনারা পা ধুয়ে হাতের পাতা পায়ের পাতা মাসাজ করলে ঘুম এসে যাবে। আর ঘুমের জন্য তো আকুপ্রেশারের পয়েন্ট আপনাদের দেখিয়ে দিলাম, মানে একদম ধন্বন্তরি, একদম মানে ঘুম আপনার আসবেই। আর আপনারা যখন বিছানায় ঠিক শুতে যাবেন, তার আগে বিছানায় বসে একটু অনুলোম বিলোম প্রাণায়াম করে নেবেন। দেখে নিন, বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাকে নেবেন, বাঁ নাকে ছাড়বেন শ্বাস। দেখেন ডান নাক দিয়ে আমি নিচ্ছি, বাঁ নাকে ছাড়বেন, বাঁ নাক দিয়ে নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে নেবেন, বাঁ নাকে ছাড়বেন। চন্দ্রনাড়ি প্রাণায়াম করে নেবেন। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকেই শ্বাসকে ছাড়বেন। দেখে নিন, চন্দ্রভেদী প্রাণায়াম করবেন। আপনাদের খুব 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এই কটা যদি আপনারা করতে পারেন ঘুমের আগে, অনেক উপকার পাবেন। কমেন্টে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না, দিদি আমার কিন্তু ভালো ঘুম হচ্ছে। যা আকুপ্রেশারের পয়েন্ট আর যে কটা এক্সারসাইজ দেখালাম, এক্সারসাইজগুলো যদি আপনারা করেন উপকার পাবেনই পাবেন। দেখে নিন চন্দ্রভেদী, বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।